সিঙ্গারা তিন টাকা, আলুর চপ তিন টাকা, বেগুনের চপ তিন টাকা, পেঁয়াজি দুই টাকা, পুরি এক টাকা, আর হচ্ছে ঝাল বড়া কুয়ো যাকে বলে মুকুল কুয়ো, এইটা হচ্ছে এক টাকা। এক টাকা দুই টাকা দামের জিনিসই মানুষকে খাওয়াবো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি Kushtia সদর উপজেলা জগতি বাজারে তথা বাংলাদেশের সর্বপ্রথম স্টেশন জগতি স্টেশনের পাশে, এবং এই জগতি বাজারে একটি ঐতিহাসিক স্থান এবং একটি ঐতিহ্যবাহী দোকান রয়েছে, যেই দোকানে এখনো এক টাকার পুরি, দুই টাকার পেঁয়াজু এবং তিন টাকার সিঙ্গারা পাওয়া যায়। তো আজকে এই দোকানেই আপনাদের মাঝে তুলে ধরবো এবং এই দোকানের লোকেশনটি হলো Kushtia জগতি একেবারে বাজারের উপরে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কাজ করেন, আপনাদের এই ব্যবসাটা কতদিন ধরে করছেন?
তাও চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে।
হ্যাঁ,
এই যখন শুরু করেন তখন এগুলার রেট কেমন কি ছিল একটু যদি বলতেন?
এগুলা হচ্ছে টাকায় চার পিস ছিল, এক টাকায় চার পিস।
এক টাকায় চার পিস।
এখন জিনিসপাতির দাম এখন এক টাকা করেছে। সিঙ্গারা তিন টাকা, আলুর চপ তিন টাকা, বেগুনের চপ তিন টাকা, পেঁয়াজি দুই টাকা, পুরি এক টাকা, আর হচ্ছে ঝাল বড়া কুয়ো যাকে বলে মুকুল কুয়ো, এইটা হচ্ছে এক টাকা।
এখনো যেহেতু আপনাদের ঝাল বড়া আর হচ্ছে এই আলুর চপটা ভাজা হয় না, এর জন্য দেখাতে পারছি না।
হুম,
আচ্ছা, আপনার হাতে এখন যেটা বানাচ্ছেন এটা হচ্ছে পুরি।
হ্যাঁ, এটা হচ্ছে পুরীর, এটা পুরীর ভিতরে, পুরীর ভিতরে ডাউল দেওয়া হচ্ছে।
পুরির মধ্যে আপনি যেটা মিশাচ্ছেন এটা কি কি দিচ্ছেন এর মধ্যে? ডাউল দিচ্ছে না, যাকে ডাল পুরি বলে।
হ্যাঁ, ডাউল না হলে তো পুরি ভালো লাগবে না। ডাল পুরি।
হ্যাঁ। আচ্ছা, আপনি যে এক টাকাতে ডাল পুরি দিচ্ছেন, এটা আপনার কিছু কি থাকে?
হ্যাঁ, আল্লাহ দেয়, না থাকলে তো ব্যবসা করা যায় না।
বর্তমানে এক লিটার তেল কিনতে গেলে একশো পঁচাত্তর টাকা ধরতে হবে।
একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা তেল আপনার, আর আনুষঙ্গিক খরচ তো আছে।
হ্যাঁ হ্যাঁ
এক কেজি আটার দাম সর্বনিম্ন হলো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার যে ডালটা ব্যবহার করছেন খেসারির ডালে, বড় বড় যেটাকে বলে,
এটা একশো বিশ টাকা কেজি।
আচ্ছা একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ
তারপরে একটা আপনার দেখা যাচ্ছে দোকানে দুইটা লেবার খাটে, তারপর আপনার নিজের একটা আছে, তারপর দোকান ভাড়া একটা আছে, কারেন্ট বিল আছে, তাহলে সবকিছু মিলিয়ে মানে আপনার ব্যবসাটা কেমন অনুভূতি?
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
আপনার এখনো কি টিকে থাকতে চান আপনি?
হ্যাঁ, এখনো ইনশাল্লাহ এরামই খাওয়াবো মানুষকে। এক টাকা দুই টাকা দামের জিনিসই মানুষকে খাওয়াবো।
এই ব্যবসাটা আপনি শুরু করছেন না আপনার বাপদাদা থেকে চলে আসছে এটা?
বাপদাদার থেকেই শুরু হলো।
বাপদাদা থেকে শুরু করে এখন আপনি আছেন।
হ্যাঁ, এখন আমি আছি।
আপনার ছেলে মেয়ে কয়টা আঙ্কেল?
আমার ছেলে মেয়ে হচ্ছে দুইটা মেয়ে।
আচ্ছা, তো এখন আঙ্কেল বানাচ্ছে হচ্ছে ডালপুরি।
হ্যাঁ,
এখানে সন্ধ্যার আগ মুহূর্তে মানে মানুষের আগমন এত পরিমাণ বাড়ে, এখানে সিরিয়াল দেওয়া লাগে এক কথায়। যেহেতু আমি এখন দুপুর টাইমে আসছি, ফাঁকা টাইমে, কারণ সেই সময়টা ব্যস্ত থাকে, তার কাজে হয়তো সমস্যা হতে পারে, এখানে আমি দুপুর টাইমে আসছি। এখন দেখুন এখানে সিঙ্গারা ভাজা হয়েছে, প্রায় তিনশো পিস মতো তো হবে এর মধ্যে।
না হলেও সুই সুই হয়ে যাবে। এই পাশে রয়েছে পেঁয়াজু এবং চুলার উপর রয়েছে পেঁয়াজু, তারপর হচ্ছে এখানে ডাল পুরি বানাচ্ছে, আর উপরে রয়েছে এটা কি যেন বলে ঝাল, ঝাল পোয়ারি।
পুয়ার, ঝাল পুয়ারের
এটা এখনো রেডি মানে বানাতে লাগে নাই, রেডি করে থুয়ে দিয়েছে। এটা কিন্তু বগুড়াতে বিক্রি হয় পাঁচ টাকা, ঢাকাতে বিক্রি হয় দশ টাকা। এই ঝাল পোয়ারি যেটা ওরা বানায় একটু বড় সাইজ করে, কিন্তু এখানে একটু ছোট হলেও কিন্তু এক টাকাতে যে ধরে রাখছে, এটা একটু ঐতিহ্যবাহী ব্যাপার। আপনার দোকানে লেবার খাটে কয়জনা? আপনি বাদে দুইজনা, আপনি একজন তিনজনা।
দুইজন, মোট তিনজন। হুম,
আচ্ছা, আপনাদের শুধু এবারে আইটেম নাকি অন্য কোনো আইটেম আছে?
আমরা এই আইটেমই মানে দিতে পারিনি, সন্ধ্যার পর এই আইটেমই দিতে পারিনি।
ও মানে
আর সকালে পরোটা হয় ছয় পিস।
না, আপনাদের আইটেম আছে ছয় পিস, ছয় পিস আইটেম, সকালের দিন পরোটা।
হুম, পরোটা।
ছয় পিস আইটেমের মধ্যে সিঙ্গারা তিন টাকা, পেঁয়াজু দুই টাকা, ডালপুরি এক টাকা, ঝাল পাওড়া এক টাকা, আলুর চপ দুই টাকা, না তিন টাকা বললেন?
আপনাকে একটা দিই, আপনি খান, আর হাতে থাকেন তো আরো ভালো লাগে, আরো ভালো অ্যাড হবে।
থাক, আচ্ছা আমি নিচ্ছি, আমি নিয়ে খাবো। হ্যাঁ আচ্ছা আমি নিয়ে খাচ্ছি, এটা এমন করে থাক। তো এখন আমি নিশ্চয়ই ট্রাই করে দেখবো। একটু ঐতিহাসিক একটা স্থানে আসছি, যে স্থানটি কিন্তু আমাদের Kushtia র মধ্যে একমাত্র এই স্থানটি বর্তমানে এমন রয়েছে, জগতি স্টেশনের পাশে একটি ঐতিহাসিক স্থান, বাংলাদেশের সর্বপ্রথম স্টেশন কিন্তু এখানে। এই স্টেশনের পাশে কিন্তু আঙ্কেলের দোকান। জগতি স্টেশনের পূর্ব পাশে, এই বাজারের পূর্ব পাশে হলো আঙ্কেলের দোকান। অনেক বড় কিন্তু একটি হোটেল, যদিও আপনার এখানে হচ্ছে পাওয়া যায় মাত্র ছয় রকমের আইটেম, কোনো ফ্রিজের আইটেমের কোনো জিনিস নাই, শুধুমাত্র হোটেলে যে খাবারগুলো পাওয়া যায় আর সেগুলাই। আর সকালে থাকে হচ্ছে আপনার আহ, নাস্তার জন্য আইটেম। তো চলুন আমি ট্রাই করে দেখি, যেহেতু আঙ্কেল কাজ করছে এর মধ্যে আমি একটু আঙ্কেলকে বলবো দেওয়ার জন্য। আমাকে সবকিছু মিলায়ে বিশ ত্রিশ টাকা দেন, যেটুকু খেতে পারি। আপাতত তিনটা সিঙ্গারা তিনটা পেঁয়াজ দেন, অতটা এত না খাইতে পারবো না। তো আগে ট্রাই করে দেখবো, তারপরে এটা আপনাদের দেখাবো এবং বলবো।
হাতে দেবেন।
তো এখানে কিন্তু অনেক সুন্দর বসার জায়গা রয়েছে, টেবিল দেওয়া রয়েছে দেখুন, আর টেবিল আছে, ফ্যান আছে, এবং এখানে একটি ভিতরে টিউবওয়েল আছে, নিজস্ব টিউবওয়েল ঠান্ডা পানি সরবরাহের জন্য। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু Kushtia জগতি, যেই স্থানটি একটি ঐতিহাসিক স্থান, এবং এই স্থানের ঐতিহাসিক স্থানে একটা ঐতিহাসিক খাবার হলো পেঁয়াজু, মাত্র দুই টাকার পেঁয়াজু। এখনো যেহেতু ডাল পুরিটা তৈরি হয় নাই, এই কারণে আমি খেতে পারছি না, ওইটা থাকলে আপনাদের দেখাইতাম। আর যদি সাইজের কথা বলি, অনেক বড় সাইজ, কিন্তু ছোট মনে করছেন তাও নয়, মাত্র দুই টাকা। তাই করে দেখি, যেহেতু তেলের মধ্যে রেখে দেওয়া অনেকক্ষণ ধরে, আমি এখনো দেখছি এখনো চুলার উপর রয়েছে, অনেকক্ষণ ধরে তেলের মধ্যে কিন্তু চিবিয়ে চিবিয়ে রাখছে এই পেঁয়াজুকে, তার জন্য ভিতরে একেবারে মচমচে হয়ে গিয়েছে।
এবার সিঙ্গারা ট্রাই করব, মাত্র তিন টাকায় সিঙ্গারা। এই যে একমাত্র Kushtia তেই পাবেন। হেভি মসমসে, অনেকক্ষণ ধরে তেলের মধ্যে রাখা হয়েছিল এগুলাকে। আমি অনেকক্ষণ ধরে দোকানে আছি, প্রায় দেড় ঘন্টা ধরে। শুরু থেকে যেমনটা বানাচ্ছে শুরু থেকে দেখে আসছি, এখন প্রায় তিন রকমের আইটেম বানানো শেষ। আমরা যতদূর জানি দেশের সর্বপ্রথম স্টেশন হলো এই জগতি স্টেশন।
আসলে অনেক স্বাদ। আপনারা যদি ট্রাই করতে চান অবশ্যই চলে আসবেন Kushtia জগতি, Kushtia সদর উপজেলা জগতি স্টেশনের পাশেই এই দোকান।
আসলে এই জগতি স্টেশনের অবস্থা খুবই খারাপ। এই স্টেশনে আসলে মায়াতে আটকে যায়। আমাদের দেশের সর্বপ্রথম স্টেশন জগতি স্টেশন, আমাদের Kushtia জেলার গৌরবময় স্থান এই জগতি।
এখানে মূল আকর্ষণ কিন্তু ডালপুরি, মাত্র এক টাকা ডালপুরি। এটা এখনো হয় নাই, এই কারণে দেখাতে পারছি না, কারণ পেঁয়াজু ভাজতে অনেক সময় লাগে, এই কারণে পেঁয়াজু আর সিঙ্গারা ভাজিটা ভাজি হয়ে গেছে।
আমাদের Kushtia জেলার গৌরবময় স্থান এই জগতি হওয়ার কারণ হলো দেশের সর্বপ্রথম স্টেশন এই জগতি। এখানে রয়েছে মায়া, আশা, আকাঙ্ক্ষা।
আর ডালপুরি তো অত সময় লাগে না, এই কারণে ওটা পিছনে ভাজছে।
এই Kushtia জগতিবাসীর একমাত্র আবদার এই স্টেশন আবার পুনরায় সংরক্ষণ করা হোক এবং এই স্টেশনে আবার ট্রেন থামা হবে।
পরে ভাজলে মনে করেন যে তাড়াতাড়ি হয়ে যাবে, আর এটা অনেক সময় লাগে, এই কারণে এটা আগে ভাজছে।
স্টেশন থেকে ঢাকামুখী মানুষ যাতায়াত করতে পারবে।
সত্যি কথা বন্ধুরা, অনেকটা স্বাদ কিন্তু এই খাবারটিতে।
এই এলাকাবাসীর একটাই দাবি।
তো অবশ্যই আপনারা আসবেন, ট্রাই করে দেখবেন।